আচ্ছা, আজকে সৎসঙ্গে যে ভিডিওটা চালানো হলো, সন্ত আর পরমাত্মার মিলনের 3D Bangla video, animated 3D Bangla video, এই ভিডিওতে আপনার কোন প্রসঙ্গটা ভালো লাগলো?
আমার যে রামপালজি মহারাজ যে উনি ভগবানের যে দর্শন পেলেন, এইটাই আমার সব থেকে মানে আনন্দের ব্যাপার লাগলো, বা আমার নিজের জীবনকে এগিয়ে যেতে লাগলো, যে বা ওনাকে অনুসরণ করে আমরা সামনের দিনে যেন ওনার পথ অবলম্বন করতে পারি, সৎ রামপালজি মহারাজের। হ্যাঁ, এবং ওনার যে দীক্ষা বা নেওয়ার পর আমি জীবনে বহুত মানে উপভোগ করছি আনন্দ। হ্যাঁ, এবং সংসারে থেকে যে কষ্ট ছেলে মেয়েদের নিয়ে সেসব কিন্তু আমার সব মোচন হয়ে গেছে। আমার এখন প্রচুর আনন্দে আছি আমি সৎ রামপালজি মহারাজের চরণে আসাতে।
আচ্ছা, এই ভিডিওটা আপনার মনে হয় কি যে এই ভিডিওটা যারা এখনও দেখেননি তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
তাদের আমি বলবো যে যাতে এই সৎ রামপালজির এই ভিডিওটি দেখলে তার জীবনে অন্ধকার থেকে আলোর পথ দেখতে পাবে, এইটাই আমি তাদের কাছে অনুরোধ করব।